আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিজওয়ান রফিকি বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আর কি আসলাম, ভিডিও নিয়ে আসা হয় না বিভিন্ন কাজের কারণে। তো সময় সংকীর্ণতা থাকার কারণে আপনাদের সাথে আর কি কন্ট্যাক্ট করতে পারি না। যাই হোক, আজকে যে টপিক্সটা নিয়ে এসেছি সেটা হচ্ছে শত্রু বা দুশ্মনকে শাস্তি দেওয়ার আজাইবি নকশা। তো এর প্রয়োগ বিধিটা খুবই সহজ, কিন্তু সবার জন্য মনে হয় এই নকশাটা লিখতে পারবেন না, তারপরও চেষ্টা করিয়ে দেখিয়েন। এটা যদি সঠিকভাবে করতে পারেন অবশ্যই অবশ্যই আপনার তার মানে কাঙ্ক্ষিত ফল অবশ্যই আপনি লাভ করতে পারবেন। তো এটা প্রয়োগ বিধি সম্পর্কে আগে বলে নিই। তার আগে এই নকশাটা আপনার হচ্ছে শনিবার দিনে যখন হচ্ছে সূর্য হচ্ছে তার মানে মধ্য আকাশে থাকে, অর্থাৎ সূর্য যখন মাথার উপরে থাকে, এই অবস্থায় এই নকশাটা আপনার হচ্ছে লিখতে হবে হচ্ছে তামার পাতের উপর। একটা তামার পাতের উপরে হচ্ছে এই নকশাটা খোদাই করে লিখতে হবে। খোদাই করে লিখবেন, আর এইখানে লক্ষ্য রাখতে হবে ফুলান ইবনে ফুলান, এইখানে হচ্ছে ছেলের নাম, এইখানে হচ্ছে ছেলের বাবার নাম, অর্থাৎ যাকে যে শত্রুকে আপনি শাস্তি দিবেন এখানে শত্রুর নাম বসবে, এখানে শত্রুর বাবার নাম বসবে। আর যদি শত্রুটা আপনার হচ্ছে মেয়ে হয় তাহলে এখানে মেয়ের নাম বসবে, এখানে ইবনে উঠে গিয়ে ফুলান হবে, আর এইখানে হচ্ছে মেয়ের মায়ের নাম হবে। তো এটা কিভাবে করতে হবে, এটার প্রয়োগ বিধিটা হচ্ছে আপনি নকশাটা হচ্ছে শনিবার দিন মধ্যবেলায় আপনি হচ্ছে নকশাটা আর কি তামার পাতে খুদাই করে এই খুদাইকৃত নকশাটা হচ্ছে আপনার লবান, অর্থাৎ লবান বা ধূপকাঠি দিয়ে হচ্ছে নকশাটা পাক পবিত্র করে একটা রেশমি কাপড়ে জড়িয়ে রাখতে হবে। এবার রাখার পর শনিবারে এই কাজটা করতে হবে। এবার মঙ্গলবার যেদিন আসবে, মঙ্গলবার ঠিক ওই মধ্যবেলায় এই নকশাটা অর্থাৎ খোদাইকৃত ওই পাতের এই নকশাটা আপনার হচ্ছে আগুনে গরম করতে হবে। তো এটা হচ্ছে গরম করলে সাথে সাথে হচ্ছে শত্রুর শরীরে জ্বর চলে আসবে, অর্থাৎ নকশাটা যত গরম বা উত্তপ্ত হবে তত শত্রু হচ্ছে পেরেশানির ভিতর পড়ে যাবে এবং তার শরীরে হচ্ছে জ্বর চলে আসবে। আপনি যত বেশি আর কি গরম করবেন তত বেশি তার সমস্যার সৃষ্টি হয়ে যাবে। তো তার আগে বলে নিই, এটা হচ্ছে খারাপ উদ্দেশ্যে কেউ ব্যবহার করবেন না। আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে হচ্ছে নতুন কোনো কিছু দেওয়া। সেক্ষেত্রে আপনারা যদি এটা খারাপ ভাবে নেন তাহলে কিন্তু এর যে মর্যাদাটা এটা কিন্তু থাকে না। যতটুকু পারবেন মানুষের কল্যাণের দিকে এগিয়ে আসার সার্বিক চেষ্টা করবেন। তাছাড়া এই নকশা সম্পর্কে যদি আপনাদের আর কোনো মন্তব্য থাকে বা যদি কেউ বুঝতে অক্ষম হন তাহলে আমার এই নিম্নোক্ত নাম্বারে হচ্ছে আপনি মেসেজ দিতে হবে। এই নাম্বারে মেসেজ দিতে হবে 01929918388, 01878040723। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে হবে। মেসেজ দিবেন, আমি মেসেজ পেলে পারে আপনার ফোন হচ্ছে ব্যাক করব, কোনো সমস্যা নাই। যে কোনো পরামর্শ বা প্রয়োজনে আপনি আমাকে নক করতে পারেন। তো আবারও বলতেছি, এই নকশাটা কেউ খারাপভাবে নেবেন না। আর আমি চাই না, আমি আসলে আমার এই ভিডিও করার মূল লক্ষ্য যে সাবস্ক্রাইবার বাড়ানো বা ভিউ বাড়ানো, এরকম কোনো উদ্দেশ্য নিয়ে আমি ভিডিও করি না। আপনারা যাদের ভালো লাগবে আপনারা দেখবেন, যাদের ভালো লাগবে না তারা হচ্ছে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। কারণ আমি আমার চ্যানেলে আমি কোনো আমার শত্রু দেখতে চাই না, আমি আমার চ্যানেলে আমি সবাইকে আমার বন্ধুরূপে দেখতে চাই। তো বেশি কথা বলা আমি আসলে পছন্দ করি না, আর বেশি কথা বলতেও চাচ্ছি না। আশা করি আপনারা বিষয়টা সম্পূর্ণরূপে হচ্ছে উপলব্ধি করতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।